Hi guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। অনেক দিন পর আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome আর অনেক ভালোবাসা। প্রায় টানা 1 থেকে 1.5 মাস আমি কোনো ভিডিও দিইনি বা শ্যুট করিনি। তোমরা সবাই জানো আমার মায়ের শরীরটা ভালো ছিল না, আমি বাড়িও গিয়েছিলাম, তো সেই জন্য সব কিছু মিলিয়ে কোনো অনলাইনেও অ্যাক্টিভ ছিলাম না, তো কিছু হয়নি। তো ফাইনালি আজ থেকে শুরু করছি আবার নতুন করে ব্লগিং। তো এখন আমি যেটা আছি সেটা হচ্ছে গুজরাটের বড়োদায়। অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো এখান থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। এখন হচ্ছে সকাল, সরি সকাল নয়, দুপুর 1টা। কিছু জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, যেহেতু এখানে হলো দুদিনই এসেছি মাত্র, তো সেই জন্য কিছু গ্রসারি টুকটাক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে প্রথমত, এখানে বেরোনো যাচ্ছে না, তো সেই জন্য সব কিছুই অনলাইনে অর্ডার করতে হচ্ছে, শাকসবজি থেকে আরম্ভ করে গ্রসারি সব কিছুই। তো আজকে যেমন পাটে পাটে এসেছে সব কিছু, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই, চলো। এই দেখো, এখানে ফরচুনের মানে সর্ষের তেলটা একটুখানি কম পাওয়া যায়, কোনো মানে সব দোকানে পাওয়া যায় না, শুধুমাত্র শপিং মলগুলোতেই পাওয়া যায়। তো একদম 5 লিটার নিয়ে নিয়েছি, সঙ্গে সাফোলার একটা রিফাইন্ড অয়েল নিয়েছি, বেসন নিয়েছি, যেটাকে বেসন আর কি, তো নিয়েছি বড় সিমুইয়ের প্যাকেট, কারণ আমাদের সিমুইটা খাওয়া হয়, তো সেই জন্য নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে একটা পাঁপড়ের প্যাকেট নিয়েছি। কালকেও অনেক কিছু নিয়েছিলাম, সেগুলোর আর ভিডিও করা হয়। আজ থেকে শুরু করেছি আবার ব্লগিংটা, আশা করছি যে কন্টিনিউ করব। তো চলো এবার আমি স্নান করতে যাব। আর পুজো আমি অলরেডি সকালবেলা করে নিয়েছি আর কি, চেঞ্জ করে জামা, তো সেই জন্য পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি, কি কি দেখাতে পারবো জানি না। অলরেডি কালকে বেরিয়েছিলাম একটু, তাও ভিডিও সেরকম করা হয়নি। তো এবার থেকে চেষ্টা করব ভিডিওগুলো করার। চলো এবার স্নানটা করে নিই, তারপর কি খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সব কাজই হয়ে গেছে মোটামুটি, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে।
পুজো তো হয়ে গেছে, তোমাদের আগেই বললাম, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমার ছোট্ট একটা মানে কি বলবো, আমি এভাবেই সাজিয়েছি। আমাদের ওখানের বালিদহ মা, তোমরা অনেকেই জানো আমি এই মাকে খুবই মানি। সঙ্গে আমার কোরবা বাড়িতে যে দুজন ছিলেন, জগন্নাথ দেব আর স্বয়ং মহাদেব, তো আমি এভাবেই পুজো করেছি, সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। যদিও পুজোটা শেয়ার করতে পারিনি, পুজোর পরে যেটুকু অংশ পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে তো কিছু চটুর পুটুর খেতে সবারই ইচ্ছা করে, তো সেই জন্য ভাবলাম কিছু বানানো যাক।
আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে 2-3 দিন ধরে, 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো আমরা মানে ট্রাই করেছিলাম প্রথমবার বাড়িতে পিৎজা। তো এই হচ্ছে লুক। তো পিৎজাটা খুবই দেখতেও যেমন ভালো হয়েছিল, খেতেও কিন্তু সেরকমই ভালো হয়েছিল। এটা কিন্তু প্রথম দিন ছিল, যখন সেকেন্ড দিন বানিয়েছিলাম আরও সুন্দর খেতে হয়েছিল, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে প্রথম ট্রাই। এটা আমি করেছিলাম ইস্ট দিয়ে, পরে তোমাদের সঙ্গে রেসিপি কোনো একদিন শেয়ার করব। আর প্রচুর দেখো চিজ দিয়েছিলাম, তার জন্য কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে অন্য কোনো দিন ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখে নাও, এই হচ্ছে ফাইনাল লুকটা। খুব ছোট্ট এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আস্তে আস্তে তোমাদেরকে আরও মানে যেগুলো আছে ভিডিও আমার করা, সব তো আমি শেয়ার করতে পারিনি, তো সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই থাক। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভীষণই টেস্টি হয়েছিল, তোমরাও বাড়িতে বানিও। বাইরে কেনার থেকে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু অনেকটা করে খাওয়া যায়, আর কিন্তু হেলদি জিনিসটাও হয়। তো এই ছিল ফাইনাল লুক। আর আমার মানে ওপরতলায় যে বাচ্চাটা থাকে সে ভীষণ টেস্ট করে খুব বললো যে আন্টি ভীষণ ভালো হয়েছে। তো দেখো আমরা ওপর থেকে একটু অরিগানো আর সস দিয়ে আমরা পিৎজাটা খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না। তো চলো টাটা।